আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে জানাচ্ছি nur tune ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা ধারাবাহিকভাবে ইসলামিক সঙ্গীত ক্লাস দিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের ২৪তম ক্লাস। এই ২৪তম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আপনারা সকলের মোস্ট ডিমান্ডিং একটা প্রশ্ন বা সবার একটা চাওয়া, সেটা হচ্ছে যে কিভাবে আমরা সারগামগুলো আমরা হারমোনিয়ামের মাধ্যমে প্র্যাকটিস করি। আসলে আমাদের সকলের এরকম বাজেটও নাই বা হচ্ছে যে আমাদের কাছে এত পরিমাণ টাকাও নাই যে আমরা একটা হারমোনিয়াম কিনবো এবং তার মাধ্যমে আমরা সারগামগুলোকে প্রপারলি ভাবে প্র্যাকটিস করব। তো সেজন্য আমি আপনাদের সকলকে একটা অ্যাপস সাজেস্ট করব, সেটা হচ্ছে যে হারমোনিয়াম। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো এবং আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো এই অ্যাপসে, সকলে গিয়ে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, কেমন? এই হারমোনিয়াম অ্যাপস দিয়ে আমরা কিভাবে সারগামগুলো প্র্যাকটিস করি বা আমরা আমাদের স্টুডেন্টদেরকে সাজেস্ট করি যে এই হারমোনিয়াম অ্যাপস দিয়ে তারা যেন প্র্যাকটিস করে প্রপারলি ভাবে, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে হারমোনিয়ামের মাধ্যমে সারগামগুলোকে প্র্যাকটিস করতে পারবেন। তো সেই সব বিষয়গুলো নিয়ে কিভাবে প্র্যাকটিস করবেন, কিভাবে আপনারা এগুলো সেটিং করবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে হচ্ছে আমাদের এই ক্লাস। আর হারমোনিয়ামের মাধ্যমে সারগামগুলোকে প্র্যাকটিস করতে হলে আমাদের যে চারটি কাজ রয়েছে সেই চারটি কাজ আমরা কিভাবে করব, ঠিক আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের হচ্ছে আমাদের এই বিস্তারিত ২৪তম ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটা দেখা যাচ্ছে এখানে। তো আমি এখন দেখেন এটা হচ্ছে হারমোনিয়াম অ্যাপস, আপনাদেরকে একটু দেখাই। এটারও এভাবে লোগোটা থাকবে হচ্ছে এটা, কেমন? তো আমি হারমোনিয়াম অ্যাপস এর মধ্যে ঢুকলাম। ঢুকার পর আপনারা দেখবেন হচ্ছে যে এখানে এরকম একটা ইন্টারফেস আছে বা হচ্ছে হারমোনিয়ামের এরকম একটা কর্ডগুলো আছে। তো দেখেন এই পাশে ট্রিপল, এই পাশে ট্রিপল একটা অপশন আছে, কেমন? এই অপশন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এখানে নোট শেয়ার করা আছে, দেখতেছেন? এখানে নোট শেয়ার করা আছে, নোট বলা আছে। তো আমরা এই নোটে ক্লিক করলাম, নোটে ক্লিক করলাম। নোটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন আছে। সেই অপশনের মধ্যে আমরা সিলেক্ট করব হচ্ছে যে সা রে গা মা পা ধা নি সা, কেমন? আমরা এই অপশনটা সিলেক্ট করব। ওকে, আমি এখানে এই অপশনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমার কাজ হবে, আমি এখান থেকে কি হয়ে যাব, এখান থেকে ক্রস দিয়ে বের হয়ে যাব। তো আমরা এখান থেকে ক্রস দিয়ে বের হয়ে গেলাম, কেমন? তো বের হওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু সারগামটা সুন্দরভাবে উল্লেখ আছে, কেমন? দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রত্যেকটা জিনিস উল্লেখ করা আছে। যেমন দেখেন এখানে লেখা আছে সা, তারপর রে, তারপর গা, তারপর মা, তারপর পা, তারপর ধা, তারপর নি, তারপর সা, দেখতে পাচ্ছেন?
তাহলে আমরা এখানে এই 8টি বিট আমাদের এখানে প্রপারলি ভাবে সুন্দরভাবে উল্লেখ আছে। তো তাহলে আমরা কি করব, এটাকে একটু জুম করে নেব। দেখেন আমি আপনাদেরকে আরেকটা কথা আপনাদেরকে দেখাই, হয়তো আপনাদের এই জায়গায় একটু ভুল হতে পারে। এই যেমন দেখেন এখানে বলেন তো এখানে কি লেখা আছে, সা 3। কেমন? আপনারা সকলে কি করবেন, সা 3টা সিলেক্ট করবেন। কেমন বুঝাতে পেরেছি? সবাই সা 3টা সিলেক্ট করবেন। দেখেন এটাকে যদি আমরা একটু সামনের দিকে নিয়ে যাই, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে সা 2, দেখতে পাচ্ছেন? সা 2 গুলো আপনারা সিলেক্ট করবেন না, কেমন এই 2 সিরিয়াল গুলো সিলেক্ট করবেন না, 1 সিরিয়াল গুলো আপনারা সিলেক্ট করবেন না, কোনো প্রয়োজন নেই। আপনারা সকলে সিলেক্ট করবেন হচ্ছে 3। আর 3 সহজভাবে সিলেক্ট করতে হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে উপরে একটা ডট দেওয়া আছে, ঠিক আছে? এই পাশে 1 2 দেওয়া আছে, এই পাশে 1 দেওয়া আছে এবং এই পাশে 3 দেওয়া আছে। তো আমরা এই 3 বরাবর নিয়ে আসবো। দেখেন এই 3 বরাবর নিয়ে আসার সাথে সাথেই আমাদের এখানে অটোমেটিকলি 3 সিলেক্ট হয়ে গেছে। কেমন? এই যেমন দেখেন সা রে গা মা পা ধা নি সা, দেখতে পাচ্ছেন সবগুলো সিলেক্ট হয়ে গেছে। তো আমরা কি করবো, এটাকে হালকা একটু জুম করে নেবো। জুম করতে হলে আমাদের এই যে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকন আমরা ক্লিক করব। ক্লিক করে এটাকে একটু জুম করে আমরা আমাদের একটু সহজভাবে আমরা যেভাবে রাখলে আমাদের জন্য সহজ হয়, তো ঠিক আমরা সেভাবে করে নেব। যাক, ওকে, আমাদের এখন মোটামুটি একদম সহজভাবে হয়ে গেছে। হ্যাঁ, আমরা সহজভাবে এটাকে নিতে পেরেছি, যাক শুক্রিয়া। তো দেখেন এখন আমাদের হচ্ছে প্র্যাকটিসের পালা। তো আমি আপনাদেরকে বলি, আমরা তো সাধারণত আমরা সা রে গা মা পা ধা নি সা আমরা প্র্যাকটিস করেছিলাম না, আমরা এটা শিখছিলাম। যেমন হচ্ছে যে এটা লো থেকে হাই হয় এবং হাই থেকে এটাকে কি হয়, লো হয়। তো আমরা এখন ঠিক সেম ওইটার মতো করে আমরা এখানেও লো থেকে হাই করবো এবং হাই থেকে লো করব। কেমন? সর্বপ্রথম সবাই একটু টিউন গুলো একটু শুনেন। আমরা যেমন ভাবে সা রে গা প্রত্যেকটা ধ্বনি আমাদের যেমন ভাবে একটার পর একটা একটু সাউন্ডটা বাড়লো, ঠিক সেম এখানে হারমোনিয়ামের মধ্যেও সাউন্ডটা প্রথমে একটু লো থাকবে, এরপর আস্তে আস্তে হাই হবে। সবাই একটু মনোযোগ দিলে বুঝতে পারবেন। দেখেন আমি একটু হারমোনিয়ামটা অন করছি, বাজাচ্ছি, আপনারা সবাই একটু ভালো করে শুনেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কেমন? একদম খুব ইজি। এবার দেখেন আমরা এখন হাই থেকে লো করবো, একটু মনোযোগ দিলে বুঝতে পারবেন যে আমাদের সারগাম এটা প্র্যাকটিস হচ্ছে। এখন দেখেন আমি এখন হাই থেকে লো করব, দেখতে পেয়েছেন? আচ্ছা, যদি আমরা একসাথে একটু বাজাতে একটু তাড়াতাড়ি দ্রুত, তাহলে কেমন হয়?
দেখতে পেয়েছেন? এখন আমরা লো হাই থেকে লো করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের হারমোনিয়াম। হারমোনিয়ামটাও একেবারে সম্পূর্ণ কি কে মানে কি কে ফলো করে, সম্পূর্ণ এটাও তরঙ্গটাকে ফলো করে। আমরা তরঙ্গ যেটাকে বলি, যেমন সা রে গা মা পা ধা নি সা, এগুলোকে ফলো করে চলে, ঠিক আছে? জাস্ট আমাদেরকে মাইন্ড সেট আপ করতে হবে যে আমাদের কি থেকে শুরু করতে হবে, কোন জায়গায় শেষ করতে হবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কেমন? যাক, এখন আমরা আসি প্র্যাকটিসে। আপনাদেরকে আমরা বলেছিলাম সারগাম প্র্যাকটিস আমরা হারমোনিয়াম দিয়ে প্র্যাকটিস করব চার প্রকার, মানে চার ধরনের, কেমন? আমি একবার আপনাদেরকে বলে দিই। প্রথম আমরা যেভাবে প্র্যাকটিস করব সেটা হচ্ছে যে সারগামের প্রতিটি ধ্বনি আমরা এক নিঃশ্বাসে বলবো, কেমন? এক নিঃশ্বাসে প্র্যাকটিস করব। মনে করেন যে আমি এখন সাতে ক্লিক করলাম, তো যতক্ষণ পর্যন্ত না সার এই সাউন্ডটা শেষ হচ্ছে, যতক্ষণ পর্যন্ত সার এই সাউন্ডটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সাটাকে ক্লিক করে রাখতে হবে, কেমন? আশা করি বোঝাতে পেরেছি। এই যেমন দেখেন সা, দেখলেন, মানে হচ্ছে এক নিঃশ্বাসে প্রতিটি ধ্বনি আমাদেরকে এক নিঃশ্বাসে বলতে হবে এবং প্রতিটি ধ্বনির সাথে আমরা এই হারমোনিয়ামটাও একেবারে চেপে ধরে রাখবো, কেমন? তারপর দেখেন রে গা মা, দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিটি ধ্বনি বলার সময় আমরা হারমোনিয়ামের যে কর্ডগুলো, যেগুলোতে আমরা বলেছিলাম যে সা সা বলার সময় আমরা সাতে ক্লিক করব, তারপর রে বলার সময় আমরা রাতে ক্লিক করে ধরে রাখবো, তারপর ঘা বলার সময় আমরা ঘাকে ক্লিক করে ধরে রাখবো। এভাবে আমরা প্রত্যেকটি ধ্বনি হারমোনিয়ামের সাথে বলার সময় আমরা চেপে ধরে রেখে আমরা প্র্যাকটিসটা করবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যাক, এবার আসেন আমরা আমাদের দুই নাম্বার যে কাজটা, দুই নাম্বার কাজ হচ্ছে চারটা ধ্বনি আমরা এক নিঃশ্বাসে বলবো এবং সেই চারটা ধ্বনি বলার সময় আমাদের এই হারমোনিয়ামের চারটা বিটও আমাদের একসাথে প্র্যাকটিস হবে, কেমন? যেমন দেখেন আমি আপনাকে বলি সা রে গা মা, দেখলেন এই চারটা ধ্বনি আমাদেরকে এক নিঃশ্বাসে বলতে হবে। আর এই এক নিঃশ্বাসে বলার সময় আমাদের হারমোনিয়ামও একসাথে চারটা বাটন একসাথে আমাদেরকে ক্লিক করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি সবাইকে। আবার একটু দেখেন সা রে গা মা। সরি, এটা একটু আর্লি হয়ে গেল। দেখ আমি আরেকবার করতেছি, দেখেন সা রে গা মা। দেখলেন আমি এই চারটা বলার সময় আমি একবার কিন্তু নিঃশ্বাস নিই নাই, এই চারটা বলা শেষ, আমি নিঃশ্বাস নিলাম, কেমন? এবার আসেন এরপরে পরে চারটা আবার পা ধা নি সা। দেখলেন পরে চারটা বলার সময় আমাদেরকে সেম ওই আগের মতো করে এটাকে এই চারটা বাটন আমরা টিপবো আর এই চারটা ধ্বনি আমরা একসাথে কি করব, বলবো। এবার আসেন এই প্রত্যেকটা সারগাম প্র্যাকটিস করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে লো থেকে হাই করতে হবে এবং হাই থেকে লো করতে হবে। আমি এখন আপনাদেরকে হাই থেকে লো দিকে যাচ্ছি, কেমন? সা নি ধা পা মা গা রে সা। দেখলেন তো? ঠিক এভাবে আপনারা দ্বিতীয় কাজটা করবেন। তাহলে আপনাদেরকে বোঝাতে পেরেছি আশা করি। প্রথম কাজটা হলো প্রত্যেকটা ধ্বনি বলা, আমরা এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে বলবো, কেমন? দ্বিতীয় যে কাজটা হলো, দ্বিতীয় কাজটার মধ্যে আমাদের চারটা ধ্বনি একসাথে বলতে হবে, পরের চারটা ধ্বনি আর এক একসাথে বলতে হবে, কেমন? এইভাবে এইভাবে আমরা প্র্যাকটিসটা করবো। এবার আসলে আমাদের তিন নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হলো সারগামটা পুরোটা যে মোট যে আটটি ধ্বনি আছে, এই আটটি ধ্বনি আমাদেরকে এক নিঃশ্বাসে বলতে হবে। এই এক নিঃশ্বাসে বলার সময় আমাদের এই সারগামের যে হারমোনিয়ামের যে বাটনগুলো আছে সেগুলোকে আমাদেরকে প্রেস করতে হবে, কেমন? যাক, এখন আবার আমরা রেডি, সবাই একটু ভালো করে খেয়াল করেন। আমি এখন এক নিঃশ্বাসে এই চারটি ধ্বনি একসাথে বলবো এবং পাশাপাশি আমি এই চারটি বাটনও ক্লিক করব। সা রে গা মা পা ধা নি সা। কেমন? এবার আসেন আমরা এখন এটাকে এই হাই থেকে লো করব। সা নি ধা পা মা গা রে সা। বুঝতে পেরেছেন আশা করি? তাহলে আমাদেরকে এই আটটা বিট একসাথে বলতে হবে, এই আটটা ধ্বনি একসাথে বলতে হবে। তার পাশাপাশি আমরা হারমোনিয়ামের এই যে অপশনগুলো সেগুলোকে আমাদেরকে কি করতে হবে, ক্লিক করতে হবে, এভাবে প্র্যাকটিস করতে হবে। এবার আসে আমার চার নাম্বার যে কাজটা, চার নাম্বার কাজটা হলো আমাদেরকে লো থেকে হাই এবং হাই থেকে লো দুইটাই আমাদেরকে এক নিঃশ্বাসে বলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এবার এটা বলার সময় আমাদের অনেকবার ভুল হতে পারে, নিঃশ্বাস শেষ হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। যতক্ষণ পর্যন্ত না আমাদের নিঃশ্বাসটা প্রপারলি ভাবে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। এটা বলার সময় আমাদের ভুল হতে পারে, আপনাদের যদি ভুল হয় সেক্ষেত্রে আপনারা এটা আবার রিপিট করে একদম ভালো করে যতক্ষণ পর্যন্ত আপনার প্রপারলি ভাবে হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটাকে প্র্যাকটিস করতে হবে। Okay, ready?
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। দেখলেন, এটা আমরা আরেকবার একটু করি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। দেখলেন, তাহলে এটা আমরা কি করলাম, এক নিঃশ্বাসে এটাকে প্র্যাকটিস করলাম। তাহলে একটু সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে বুঝেন আমাদের। ওকে, আমি এখন এটা স্ক্রিনটা স্টপ করে দিচ্ছি। ওকে, তাহলে একটা ভালো করে একটা জিনিস বুঝেন, সেটা হচ্ছে আমাদের সারগামগুলোকে আমরা কি করতে হবে, এই যে হারমোনিয়ামের সাথে অ্যাটাচ করে গাইতে হলে সেক্ষেত্রে আমাদের চারটি কাজ করে, চারটি কাজের মাধ্যমে এটাকে প্র্যাকটিস করতে হবে। কেমন? প্রথম কাজটা হলো একটি ধ্বনিকে আমরা এক নিঃশ্বাসে এক নিঃশ্বাস এক নিঃশ্বাস করে এভাবে প্র্যাকটিস করব। দ্বিতীয় কাজটি হলো চারটি ধ্বনিকে আমরা একসাথে এক নিঃশ্বাসে প্র্যাকটিস করব। তৃতীয় কাজটা হলো আমাদের আটটি ধ্বনিকে একসাথে হারমোনিয়ামের মাধ্যমে গাওয়ার চেষ্টা করতে হবে। এবং চতুর্থ নম্বর কাজটা হলো, সেটা হলো আমাদেরকে লো থেকে হাই এবং হাই থেকে লো, অর্থাৎ এই 8 থেকে 8, 8 দুগুণে 16, এই 16টা ধ্বনিকে আমরা একসাথে এক নিঃশ্বাসে হারমোনিয়ামের মাধ্যমে প্র্যাকটিস করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাস, এটা তো শুধুমাত্র আমরা সারগাম দিয়ে প্র্যাকটিস করলাম, এরপরে ব্যঞ্জন বর্ণ দিয়ে, বর্ণগুলো দিয়ে কিভাবে এটাকে প্র্যাকটিস করতে হয় সারগামগুলোকে, সেটা আমরা ইনশাআল্লাহ একদম প্রপারলি ক্লিয়ার ভাবে আপনাদেরকে বোঝাবো। সেটাও আমরা আপনাদেরকে হারমোনিয়ামের মাধ্যমে বোঝাবো, যে আপনারা খুব সহজে হারমোনিয়ামটা বুঝতে পারেন, হারমোনিয়ামের মাধ্যমে আপনারা সঙ্গীতগুলো প্র্যাকটিস করতে পারেন, আপনাদের সারগামগুলোকে প্র্যাকটিস করতে পারেন, যেন আপনাদের সহজ হয়। এই প্রশ্নটা আপনাদের আরো আগে থেকেই যে কিভাবে আপনারা যে হারমোনিয়ামের মাধ্যমে সারগামগুলোকে প্র্যাকটিস করবেন। ঠিক আছে, আশা করতেছি আপনারা প্র্যাকটিসটা করবেন বা বাড়ির কাজগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। বাড়ির কাজটা হচ্ছে যে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে বলবেন যে ভাইজান আমরা প্র্যাকটিস করেছি, আলহামদুলিল্লাহ আমি পারি, এর পরবর্তী ক্লাসটা আমাদেরকে দেন। তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে পরবর্তী ক্লাসটা দ্রুত সময়ে আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।